মানুষ যতই ভিড়ের মধ্যে থাকুক, একসময় সে একা হয়ে যায়। তখন জীবনটা কেমন কাটে জানেন? আসুন আজকের গল্পে আমরা দেখব এটাই, একা থাকার মধ্যে লুকিয়ে থাকা আলো। আমাদের গল্পের মূল কথক হচ্ছে রুদ্র। রুদ্র এক সাধারণ যুবক। বন্ধুরা ব্যস্ত, পরিবার নিজের মতো, প্রেমও হয়নি কোনোদিন। তার দিন শেষ হয় একা ঘরে বসে ওই জানলার দিকে তাকিয়ে। জানলাটাই যেন তার একমাত্র বন্ধু। রুদ্র ভাবে, এত মানুষ একে অপরকে খুঁজে পায়, আর আমি আমি কেন পারি না? একাকিত্ব ধীরে ধীরে তার মনকে গ্রাস করতে থাকে। একদিন জানালার ওপাশে এক বৃদ্ধা ফুল বিক্রি করছিলেন। রুদ্রকে দেখে তিনি হেসে বললেন, বাবা, জীবনকে ফুলের মতো দেখো, একা থাকলেও সে নিজের রঙে ফোটে। সেই কথা রুদ্রর ভেতরে দাগ কেটে যায়। সে বুঝতে শেখে, একা থাকা মানে শেষ নয়, বরং এই সময়টাই নিজের ভেতরে থাকা আলো খুঁজে বের করার সুযোগ। রুদ্র আর শুধু জানালার বাইরে আলো দেখে না সেই দিন থেকে, সে নিজের ভেতর থেকেও আলো ছড়ায়। মনে রেখো, একাকিত্ব আমাদের শেষ নয়, বরং আমাদের নতুন কিছু করার শুরু। একা থেকেও যদি তুমি নিজের ভেতরে আলো খুঁজে পাও, তবে জীবন আর অন্ধকার নয়।